স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধী নামে নারদের কাছে কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ কর দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেই হে মাহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সব স্তরে কীর্তন করুক ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী পূর্ণবর্ধিনী ও মুক্তিপ্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাস্রুয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়ে থাকে জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য দেয় প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল করে যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আসাতি ফল লাভ হয় কিন্তু অবিতিতে উপবাস করলে ফল ফলপ্রাপ্তি হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বসবাস করে এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে লাভ হয় অষ্টমের যোগ্য দ্বারাও যা সহজে লাভ করা যায় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে থাকে হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবিধিনে একাদশী উপবাস করলেন সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্মগ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা উর্জিত ও শ্রী গোবিন্দে অর্চনে বিনষ্ট হয়ে যায় হেবৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে সেই জনার্দনের উদ্দেশ্যে স্নান দান ও হোমাদি করিলে অক্ষয় ফললাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তি দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ না কিছু নয় চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে, যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে লাভ ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হেনারদ শ্রীহরিবাসনে শ্রীহরি বৎসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পূর্ণ বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্র দিয়ে অধ্যয়ন করেন সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফললাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান চপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে বিষ্ণু নাম রূপ গুণ লীলা শ্রবণ কীর্তন অথবা শ্রীমৎ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গুরু ফল অচিরেই প্রাপ্ত হয়ে যায় অতএব হে মনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে সে কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তিভাবে ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয় এক হাজার এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করে এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তারা পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফল মূল কুল ফুল অগ্রু কর্পূর ও চন্দন দিয়ে শিহরির পূজা করা করত সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদ পদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ স্বীকৃতি হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জল সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য উপদানে যে ফল লাভ হয় এই মাসে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলা অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় এখানে আমরা দেখতে পাচ্ছি खाली पोल है गाज पोल